এখন শুনবেন সংবাদ শিরোনাম।
গণসংযোগকালে চট্টগ্রাম আট আসনের বিএনপি প্রার্থী এরশাদুল্লাহ সমস্যা সংকুল অকার্যকর পাঁচ ব্যাংকের শেয়ার মূল্য শূন্য ঘোষণা, প্রশাসক দিয়ে চলবে। জুলাই সনদ ও গণভোট কেন্দ্রিক দূরত্ব ঘোচাতে নয় দলের উদ্যোগ, রূপরেখা অনুযায়ী যথাসময়ে সুষ্ঠু নির্বাচনের প্রস্তুতি। দায়িত্ব ছেড়ে বিএনপি থেকে নির্বাচনের ঘোষণা অ্যাটর্নি জেনারেলের শরিকদের চল্লিশ আসনে ছাড় দিতে পারে দলটি, সমঝোতা হলেও ছোট দলগুলো।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
চট্টগ্রাম আট আসনে বিএনপি মনোনীত প্রার্থী এবং মহানগর বিএনপির আহ্বায়ক এরশাদুল্লাহ গণসংযোগকালে গুলিবিদ্ধ হয়েছেন। সন্ধ্যায় চট্টগ্রামের হামজারবাগ এলাকায় ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, গণসংযোগকালে হঠাৎই গুলি ছোড়া শুরু করে দুর্বৃত্তরা। এ সময় এরশাদুল্লাহর পায়ে গুলি লাগে বলে জানা গেছে। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে পুরো এলাকায়। দ্রুত উদ্ধার করে এরশাদুল্লাহকে নেওয়া হয় বেসরকারি একটি হাসপাতালে। ঘটনাস্থলে থাকা সারোয়ার বাবলা নামের আরও একজন গুলিবিদ্ধ হন। ঘটনার পর থেকে এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে।
সোহার, এখন পর্যন্ত আমরা যে তথ্য পেয়েছি, এরশাদুল্লাহ তিনি গুলিবিদ্ধ হয়েছেন। তার নেতাকর্মীদের অনেকে বলছেন তিনি পায়ে গুলিবিদ্ধ হয়েছেন, আবার অনেকে বলছেন তিনি তার বুক শরীরের বাঁ পাশে, মানে বুকের বাঁ পাশে গুলিবিদ্ধ হয়েছেন, এমনটা শোনা যাচ্ছে। তবে নিশ্চিতভাবে এখনো চিকিৎসকরা কিছু জানায়নি এবং এই ঘটনায় যারা নেতাকর্মীরা আছেন তারা বেশ ক্ষোভ প্রকাশ করেছেন, কারণ একটি গণসংযোগের যে কার্যক্রম সেখানে প্রকাশ্যে এভাবে গুলি করে এবং সেখানে শুধু এরশাদুল্লাহ নন, সারোয়ার বাবলা নামে আরেকজন গুলিবিদ্ধ হয়েছেন। যতটুকু আমরা আমাদের তথ্য সূত্র মতো জানতে পেরেছি তাকে আট রাউন্ড গুলি করা হয়েছে। এবং এরশাদুল্লাহ চট্টগ্রাম মহানগর বিএনপির আহ্বায়ক, পাশাপাশি চট্টগ্রাম আট আসনে বিএনপির মনোনয়ন পেয়েছেন খুব সম্প্রতি, এবং তিনি তার গণসংযোগে যখন গিয়েছেন অতর্কিত দুর্বৃত্তরা এই গুলিগুলো চালায় এবং এই ঘটনার পর থেকে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করছে। এখন পর্যন্ত কাউকে শনাক্ত বা আটক করা যায়নি, যেহেতু মাত্র কিছুক্ষণ আগে ঘটনাটা ঘটলো। তবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিষয়টা খুব গুরুত্ব সহকারে দেখছে, কারণ এইরকম একটা সময়ে যে সময় গণসংযোগ করা হচ্ছে, বিএনপির একজন প্রার্থী তিনি গণসংযোগ করছেন, সে সময়ে এমন ঘটনা এটা সাধারণ মানুষের এবং নেতাকর্মীদের মাঝেও অনেকটা এই জায়গায় ক্ষোভের সঞ্চার করেছে। পাশাপাশি যারা নেতাকর্মীরা বলছেন তারা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে এই পরিস্থিতির জন্য কিছুটা হলেও দায়ী করছেন, কারণ এমন একটা জনসভায় বা গণসংযোগের ঘটনায় পুলিশের নিরাপত্তা কেমন ছিল বা এই জায়গায়।
সমস্যা সংকুল পাঁচটি ব্যাংককে অকার্যকর ঘোষণা করেছে বাংলাদেশ ব্যাংক। ভেঙে দেওয়া হয়েছে পরিচালনা পর্ষদ। বিকেলে সংবাদ সম্মেলনে এসব তথ্য জানান গভর্নর আহসান এইচ মনসুর। ব্যাংকগুলোর ব্যবস্থাপনা পরিচালক ও চেয়ারম্যানদের সাথেও বৈঠক করেন তিনি। জানানো হয়, আমানতকারীদের পূর্ণাঙ্গ সুরক্ষা নিশ্চিত করা হবে, তবে মালিকানা হারাবেন শেয়ার হোল্ডাররা। চাকরিতে বহাল থাকবেন কর্মকর্তা কর্মচারীরা।
Social Islami Bank, First Security Islami Bank, Exim Bank, Union Bank এবং গ্লোবাল ইসলামী ব্যাংক। পাঁচটি দুর্বল ব্যাংকের চেয়ারম্যান ও ব্যবস্থাপনা পরিচালকদের নিয়ে বৈঠক করেন গভর্নর। আগেই দেয়া হয়েছিল একীভূত করার ঘোষণা। বুধবার জানিয়ে দেওয়া হয় প্রশাসক নিয়োগের চূড়ান্ত সিদ্ধান্ত। বৈঠক শেষে পর্ষদের চেয়ারম্যানরা জানান, বিলুপ্ত করা হয়েছে ব্যাংকগুলোর পরিচালনা পর্ষদ, নিশ্চিত করা হয়েছে আমানতকারীদের সর্বোচ্চ সুরক্ষার বিষয়টি। আর ব্যাংকগুলোর যারা শেয়ার হোল্ডার তারা হারাবেন মালিকানা।
গভর্নর সাহেব হলো বোর্ড ভেঙে দিয়েছেন, আজকের থেকে বোর্ড শেষ। এটা শেয়ার হোল্ডারদের কারো শেয়ার, স্পন্সর, ডাইরেক্টর এবং পাবলিক শেয়ার হোল্ডার কারোই কোনো শেয়ার থাকবে না, শেয়ার will be zero.
রাষ্ট্রের প্রয়োজনে, জাতীয় প্রয়োজনে, দেশের অর্থনীতির প্রয়োজনে এই পাঁচটি ব্যাংকের পাঁচটি বোর্ড দায়িত্ব পালন করেছে, তারা তাদের সাধ্যমতো কাজ করেছে।
পরে আনুষ্ঠানিক সংবাদ সম্মেলন করে বাংলাদেশ ব্যাংক। গভর্নর জানান, অকার্যকর ঘোষণা করা হয়েছে দুর্বল পাঁচটি ব্যাংকে। একই সাথে প্রশাসক নিয়োগ দেওয়ার কথাও জানান তিনি।
চিঠি পাঠানো হয়েছে কোম্পানি সেক্রেটারিকে, পাঁচটা ব্যাংকেরই কোম্পানি সেক্রেটারিকে সকালে। এই চিঠিটা হচ্ছে নন ভায়াবিলিটি লেটার, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক বলছে যে এই ব্যাংক আর কার্যকর থাকবে না, থাকতে পারে না, সক্ষমতা নাই। এই কারণে এটাকে নন ভায়াবল প্রতিষ্ঠান হিসাবে বাংলাদেশ ব্যাংক ডিক্লেয়ার করে ওই চিঠিটা প্রেরণ করেছে প্রত্যেকটা ব্যাংকে, তাদের তাদের যে সেক্রেটারি আছে তাদের হাতে অফিসিয়ালি ফর্মালি এটা দেওয়া হয়েছে। এবং একটা ডিপ্লয়মেন্ট অফ টেম্পোরারি যেটা অ্যাডমিনিস্ট্রেশন, সেই চিঠিটাও ব্যাংকে দেওয়া হয়েছে আজকে।
গভর্নর বলেন, দুর্বল পাঁচটি ব্যাংক একীভূত করা হলেও জনবল।
সাত দিনের মধ্যে একটি সমঝোতায় পৌঁছানোর চেষ্টা করবেন তারা। বৈঠক করবেন বিএনপি ও জামায়াতের সঙ্গে, চেষ্টা করবেন তাদের এক টেবিলে আনার। একই সাথে ঐকমত্য কমিশনের তৈরি করা জটিলতা নিরসনে সরকারকেই উদ্যোগ নেওয়ার আহ্বানও জানিয়েছেন তারা।
আগামী এক সপ্তাহের মধ্যে সরকারকে ঐক্যবদ্ধ দিক নির্দেশনা প্রদান করার আহ্বান জানানো হয়। ওনারা যদি ঐক্যবদ্ধ নির্দেশনা না দিতে পারেন, অবশ্যই সরকার সরকারের মতো সিদ্ধান্ত নেবে।
জুলাই সনদ বাস্তবায়ন প্রক্রিয়া ও গণভোটের সময়সহ অমীমাংসিত ইস্যুতে সমঝোতার জন্য রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় বেঁধে দিয়েছে অন্তর্বর্তী সরকার। দুদিন পেরিয়ে গেলেও দ্বন্দ্বের কেন্দ্রমূলে থাকা বিএনপি ও জামায়াতের মধ্যে প্রকাশ্যে আলোচনার কোনো লক্ষণ নেই। এ অবস্থায় বিদ্যমান রাজনৈতিক অচলাবস্থা কাটাতে জরুরি বৈঠক ডাকে গণতন্ত্র মঞ্চ, যাতে ছয় শরিক ছাড়াও যোগ দেন এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ নয়টি দল। প্রায় দেড় ঘন্টার বৈঠক শেষে গণমাধ্যমের মুখোমুখি হন নেতারা। বলেন, তারা এখন বিএনপি জামায়াতের কাছে যাবেন, চেষ্টা করবেন সবাইকে নিয়ে একটি সমাধানের পথ খুঁজে বের করার।
আমরা নিজেদের মধ্যে কিছু বিষয়ে কাছাকাছি এসেছি, এবং আমরা অপরাপর যে রাজনৈতিক দল আছে তাদের সাথে আমরা আবার কথা বলাটা অব্যাহত রাখব এবং আমরা আশা করছি যে আমরা সবাই মিলে একটা জায়গার মধ্যে কিছু পরিমাণে হয়তো কাছাকাছি আসতে পারবো, সেটা সরকারকে আমরা জানাবো। কিন্তু প্রধানত সরকারকেই এটার আসলে সমাধান করতে হবে।
এই নয়টি দলের উদ্যোগে আমরা বিএনপির সাথেও বসবো, জামাতের সাথেও বসবো, বসে আমরা আসলে একটা সমন্বয় করে কিভাবে আসলে এটা একটা পয়েন্টে আমরা আসতে পারি।
শুধুমাত্র বিএনপি জামাতই নয়, আরও যে অন্যান্য দলগুলো আছে, ইসলামিক দল, বামপন্থী দল, মধ্যপন্থী দল, সবার সাথে আমরা এই নয়টি দল বসবো। আমরা আশাবাদী অবশ্যই একটি সমাধান হতে হবে।
রাজনৈতিক দলগুলোর যেমন দায়িত্ব আছে, তেমনি অন্তর্বর্তী সরকারও দায়িত্ব এড়াতে পারে না বলে মন্তব্য করেন বৈঠকে অংশ নেয়া দলের নেতারা।
দলকে সুবিধা দিতেই তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে রায় দেওয়া হয়েছিল বলে মন্তব্য করেছেন অ্যাটর্নি জেনারেল। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফেরাতে পুনরায় আপিলের শুনানিতে তিনি কথা বলেন। এদিন নির্বাচনকালীন নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে করা আপিলের শুনানি শেষ করেছে বিএনপি। তাদের আইনজীবীরা বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় ছিল জাতির সঙ্গে প্রতারণা।
পাঁচই আগস্টের পট পরিবর্তনের পর তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা পুনর্বহালের দাবিতে আপিল বিভাগে আইনি লড়াই শুরু করে বিএনপি, জামায়াত সহ বিশিষ্ট। প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন আপিল বিভাগের পূর্ণাঙ্গ বেঞ্চে বিএনপির আপিলের শুনানি শেষ হয়। শুনানিতে বিএনপির আইনজীবীরা বলেন, তত্ত্বাবধায়ক সরকার বাতিলের রায় ছিল জাতির সঙ্গে প্রতারণার শামিল।
আমি বলেছি বাংলাদেশের মানুষ ভোটকে উৎসব মুখর মনে করে, যেমনটি দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারির মধ্যে অনুষ্ঠিতব্য নির্বাচনটি নিয়ে সারা দেশের মানুষের উৎসব এবং চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অথচ এই পার্লামেন্টে দুই হাজার আট সালের এমন একটি পার্লামেন্ট হয়েছে, একশো চুয়ান্ন জন সংসদ সদস্য দ্বারা নির্বাচিত হয়েছে বিনা ভোটে। তো এই প্রত্যাশা তো বাংলাদেশের মানুষ নেই। আদালতকে আমি বলেছি যে বাংলাদেশে রাষ্ট্রের যে মালিকানা নাগরিকের, এই নাগরিকের মালিকানা নির্ধারিত হয় তার ভোটের মাধ্যমে।
এদিন শুনানিতে রাষ্ট্রপক্ষ বলেন, একটি বিশেষ রাজনৈতিক দলকে সুবিধা দিতেই তত্ত্বাবধায়ক ব্যবস্থা বাতিলের রায় দেওয়া হয়েছিল। মূল সংবিধানের সঙ্গে সাংঘর্ষিক না হওয়ায় গণতন্ত্রের প্রয়োজনে আবারও তা বহাল করতে হবে।
যারা তত্ত্বাবধায়ক বাতিল চেয়েছিলেন তারা তত্ত্বাবধায়কের দাবি তুলেছেন।